ভাইরে ভাই, কিছু সাংবাদিক তো দেশের ইজ্জত পুরোই লণ্ডভণ্ড করে দিল। গত বুধবার তুফান সিনেমার প্রেস মিটে কলকাতার একজন জনপ্রিয় নায়িকার সামনে বাংলাদেশের বিনোদন সাংবাদিকরা যেরকম আচরণ করল, জাতি হিসেবে আমাকেও মারাত্মকভাবে লজ্জা পেতে হয়েছে। এত আজব প্রশ্ন তারা করেছিল, মনে হয়েছিল কেউ টাকা পয়সা দিয়ে তাদেরকে শিখিয়ে পাঠিয়েছে এই সকল আবোল তাবোল প্রশ্ন করার জন্য। এক হলুদ সাংবাদিক দেখলাম সেখানে বলছে, আমাদের কাছে যদি সিনেমাটার গল্প রিভিল নাই করবেন তাহলে আমাদেরকে ডাকলেন কেন? আমরা যদি সিনেমাটার গল্পই না জানি তবে এখান থেকে গিয়ে কি নিউজ করব? ওই সাংবাদিকের এই প্রশ্ন শুনে আমার কিন্তু হেব্বি মজা লেগেছে। সাথে আমার এই অবুঝ মন এটাও জানতে চাচ্ছে, উনি কি আদৌ সাংবাদিক? ওনাকে আমার কাছে সাংবাদিক লাগেনি, লেগেছে অন্য কিছু। আপনাদের কাছে ওনাকে কি মনে হয়েছে আপনারা চাইলে কিন্তু লিখে জানাতে পারেন। তবে স্পেশালি ধন্যবাদ জানাতে চাই ৭১ টিভির বুলবুল ভাই সহ বেশ কয়েকজন সাংবাদিককে, যারা একটা সিনেমার প্রেস মিটে এসে কি করতে হয় বা কি ধরনের প্রশ্ন করতে হয় সেটা সেই সকল হলুদ সাংবাদিকদেরকে বুঝিয়েছেন। তুফান বিরোধীরা হয়তো ভুলে গেছে Shakib Khan-এর বিরুদ্ধে এর আগেও যতবারই ষড়যন্ত্র হয়েছে ততবারই তিনি আলো ছড়িয়েছেন দ্বিগুণভাবে। এবারও তুফান দিয়ে সেটা করতে চলেছেন আমাদের মেগাস্টার Shakib Khan.
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
দেশের একমাত্র মেগাস্টার Shakib Khan, যে কিনা অত্যন্ত সাফল্যের সাথে বা বলতে পারেন দাপটের সাথে এই চলচ্চিত্রে ২৫টা বছর পার করেছে, তাকেও আজ একজন ভিনদেশি অভিনেত্রীর সামনে প্রশ্নের মুখোমুখি হতে হয়, তিনি কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ দেন না? বেকুব কোথাকার। অবশ্য Shakib ভাইয়ের উত্তর শুনে আমার মনের ভেতর উড়াদুরা গান শুরু হয়ে গেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
Shakib ভাই সাফ জানিয়ে দিয়েছেন ওনার এখন আর প্রমাণ করার কিছুই নেই। এখন উনি শুধু ভালো ভালো সিনেমা করতে চান, শুধুমাত্র তার সাকিবিয়ান ও বাংলা সিনেমার শুভাকাঙ্ক্ষীদের জন্য। আর মাত্র ৩ দিন দেখা হচ্ছে হেটার্সদের সাথে। আর হ্যাঁ, মাথায় রাখো, তুফানে কিন্তু ওয়ান টেক শটে ৪ মিনিটের টানা অ্যাকশন আছে, যা কিনা বাংলা সিনেমায় এই প্রথম, এবং সেটা আমাদের সবার প্রিয় মেগাস্টার Shakib Khan করেছে। অতএব সাবধান হেটার্সরা, সাইডে চাপ, আসছে তুফান। ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।